এবার এক ডোজ ক্যান্সার ঔষধেই পাঁচ দিনে প্রায় গায়েব হলো মস্তিষ্কের টিউমার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করছি সবাই ভালো আছো। Collected by Facebook. মাত্র এক ডোজ পরীক্ষামূলক ঔষধ প্রয়োগের পর এক নারীর মস্তিষ্কের ক্যান্সার মারাত্মক টিউমার মাত্র পাঁচ দিনের মধ্যেই প্রায় সম্পূর্ণ অদৃশ্য হয়ে যায়। যুক্তরাষ্ট্রের ম্যাসাচুসেটস জেনারেল ক্যান্সার সেন্টারে পরিচালিত এক যুগান্তকারী ক্লিনিক ক্লিনিক্যাল ট্রায়ালে এই চমকপ্রদ সাফল্য অর্জিত হয়েছে। বিজ্ঞানীরা বলেছেন, এটি মস্তিষ্কের ক্যান্সার চিকিৎসায় এক টার্নিং পয়েন্ট হতে পারে। পরীক্ষায় ব্যবহৃত নতুন ধরনের সিএআরটি সেল ইমিও ইমিউনোথেরাপি রোগীর নিজস্ব প্রতিরোধ কোষকে পুনঃ পুনঃপ্রোগ্রাম করে টিউমার কোষে শনাক্ত ও ধ্বংস করতে সক্ষম হয়। প্রচলিত চিকিৎসার তুলনায় এই থেরাপির বিশেষত্ব হলো, এটি একাধিক টিউমার মার্কার একসাথে টার্গেট করে, ফলে ক্যান্সার কোষ শনাক্তকরণ থেকে পালিয়ে বাঁচতে পারে না। সাধারণত গ্লিও গ্লিওব্লাস্টোমা নামের এই মস্তিষ্কের ক্যান্সার সবচেয়ে আক্রমণাত্মক ও চিকিৎসা প্রতিরোধী রোগীর রোগ হিসাবে পরিচিত। পরীক্ষার এক অবিশ্বাস্য ঘটনায় দেখা গেছে, এক রোগীর টিউমার ইনফেকশনের মাত্র পাঁচ দিনের মধ্যেই নাটকীয়ভাবে সংকুচিত হয়ে প্রায় অদৃশ্য হয়ে যায়। আরেকজন রোগীর টিউমার ষাট শতাংশ পর্যন্ত ছোট হয় এবং ছয় মাস পর্যন্ত স্থিতিশীল থাকে, যা সাধারণত কয়েক সপ্তাহের মধ্যে আবার ফিরে আসে। যদিও পরবর্তীতে টিউমার কিছুটা ফিরে এসেছে, গবেষকেরা একে অভূতপূর্ব প্রতিক্রিয়া হিসেবে আখ্যা দিয়েছেন এবং বলেছেন এটি ভবিষ্যতে দীর্ঘস্থায়ী এমনকি সম্পূর্ণ নিরাময়যোগ্য থেরাপির পথ খুলে দিতে পারে। বর্তমানে গবেষক দলটি এই চিকিৎসা আরও উন্নত করার পাশাপাশি এর প্রভাবকে দীর্ঘমেয়াদে টিকিয়ে রাখার উপায় এবং অন্যান্য কঠিন টিউমারে প্রয়োগের সম্ভাবনা নিয়ে কাজ করছেন। এই ক্লিনিক্যাল ট্রায়ালটি চিকিৎসা বিজ্ঞানে এক আশা জাগিয়ে তোলা পদক্ষেপ, যা একসময়ে অনিরাময়যোগ্য বলে মনে করা গ্লিওব্লাস্টোমাকে হয়তো একদিন নিয়ন্ত্রণযোগ্য বা নিরাময়যোগ্য রোগে রূপান্তরিত করতে সক্ষম হবে। সুবাহান আল্লাহ। এই যে সুন্দর এই খবরটি শেয়ার করলাম, মানে কি অভাবনীয় একটা কথা যে তারা আশা করছে এমন দিন হয়তো আসবে ব্রেন টিউমারও সম্পূর্ণ, মানে এটা একটা দুরারোগ্য রোগ আমরা জানি, মানে বিশেষ করে ব্রেনের টিউমারগুলো, তারা বলছেন যে এমন হয়তো একদিন আসবে যে এই ব্রেন টিউমারগুলোর সম্পূর্ণ নিরাময়যোগ্য করা যাবে, মানে সম্পূর্ণরূপে ভালো করে দেয়া যাবে। সব কিছু আল্লাহ পাকের হাতে। যাই হোক, তবু তো এগুলো আশাবাদী পোস্ট, তাই না? সবাই ভালো থাকবে, সবার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। ছোট্ট এই খবরটি জুড়েছিলাম আমি তোমাদের আখি গ্যালারি। আর আজকের মতো ছোট্ট এই খবরটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।